আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে একটি থ্রি স্পিড টেবিল ফ্যানের কয়েল মেরামত করতে হয়। এই কয়েলটির প্রধানত সমস্যা হচ্ছে যে এই কয়েলে শর্ট রয়েছে, কখনো কখনো এর কয়েল কয়েলের ভ্যালু হায়ার রেজিস্ট্যান্স শো করছে। যখন সিরিজ লাইন দিয়ে টেস্ট করছি তখন এটি সম্পূর্ণ শর্ট শো করছে। যখন আমি ক্যাপাসিটরের পয়েন্টে ধরছি তখন শর্ট শো করছে, কারণ আমি প্রথমে ক্যাপাসিটর চেঞ্জ করেছি তবুও আস্তে ঘুরছিল। তো সেই কারণে আমি কয়েলটি খুললাম। খোলার পর দেখলাম যে এই সমস্যা। তো এই সমস্যা কিভাবে সমাধান করব আজকে সেটি আজকের ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি প্রথমে এই কয়েলটি সিরিজ লাইন দিয়ে টেস্ট করে দেখাচ্ছি আপনাদের। তো আমার কাছে পাশে রয়েছে একশো ওয়াটের সিরিজ টেস্ট লাইন। আমি এবার ক্যাপাসিটরের পয়েন্টে দুইটা তার আমি টেস্ট করবার জন্য ধরবো। দেখুন এখানে স্পার্ক করছে, এই এই জায়গাতে স্পার্ক করছে। তো কয়েলের সমস্যা হচ্ছে এটাই, এই গোড়াতে স্পার্ক করছে এবং পোড়া পোড়া গন্ধ বের হচ্ছে। তো চলুন কয়েলটি খুলে ফেলা যাক এবং এটি রিপেয়ার করা যাক। আমি এর সুতোগুলোকে কেটে দিয়েছি, আর এখানে যে বার্নিশ রয়েছে সে বার্নিশগুলোকে আমি নরম করবার জন্য এগুলোতে হালকা করে পেট্রোল ঢেলে দেবো। এবার কিছুক্ষণ রাখার পর আমি এগুলোকে এখন রিমুভ করব। এখানে অতি সাবধানতা অবলম্বন করে আপনাদের এগুলোকে রিমুভ করতে হবে যখন আপনারা এসব কাজ করবেন, কারণ এর যে কপার ওয়্যার রয়েছে সেগুলো অনেক পাতলা আর বার্নিশের কারণে অনেক আঠালোভাবে লেগে থাকে। তো সমস্যা পেয়েছি আমরা এইখানে, দেখুন এখানে স্পার্ক করছিল এবং যার কারণে এই কয়েলটি শর্ট শো করছিল পুরোটাই, আর এর স্পার্কের কারণে ফ্যানটি আস্তে ঘুরছিল। এখানে এখন দেখব যে এই কয়েলের কোনো ক্ষতি হয়েছে কিনা। যদি ক্ষতি না হয় তবে তো আমরা এখানে বার্নিশ দিয়ে রেখে দেব। আর এই তারটি চেঞ্জ করব। এখানে যে ক্যাপাসিটরের একটি তার আছে, এটা হচ্ছে ক্যাপাসিটরের একটি তার। এই তারটি জ্বলে গিয়ে তখন এই কয়েলের সাথে শর্ট করছিল এবং স্পার্ক করছিল। তো আমরা ভালোভাবে খুলে নিই এবং ক্লিয়ার হয়ে যায় ব্যাপারটা। দেখুন এখানে মোট তিনটা কয়েল আমি পেয়েছি, কাটা কয়েল।
আশা করি দেখতে পাচ্ছেন এখানে দুটা, আর এখানে হচ্ছে একটা, আর এইদিকে যে দুইটা ছোট ছোট গোড়াতে রয়েছে, এখানে দুইটা ছোট ছোট এবং এখানে মোট তিনটা, এখানেও গোড়াতে আছে তিনটা কয়েল এবং এখানে তিনটা কয়েল। এই তিনটা কয়েল আমি কানেক্ট করব। এই তিনটা কয়েল স্পার্কের কারণে কেটে গিয়েছিল। আর এই পাশে কিছু সমস্যা ছিল, যেমন এখানে যে স্টার্টিং কয়েল রয়েছে সেই স্টার্টিং কয়েলেও একটি কয়েল কাটা ছিল, এখানে একটা কয়েল এবং এখানে একটা কয়েল। এই কয়েলগুলো আমাকে জোড়া দিতে হবে এবং জোড়া দেওয়ার পর আমি এই তারটিকেও চেঞ্জ করব। এখানে যে তার রয়েছে তারটি নষ্ট হয়ে গেছে পুড়ে, এই তারটিকে আমি চেঞ্জ করে দেবো। তো ভিডিওটি শর্ট করবার জন্য আমি এটি গিয়ে ভিডিওর বাইরেই চেঞ্জ করে দিচ্ছি। আমার কাছে আছে চৌত্রিশ নম্বর সিলিং ফ্যানের এরকম কপার ওয়্যার, আমি এটা দিয়েই এগুলোকে জোড়া দেবো এবং জাম্পার হিসেবে ব্যবহার করব। দেখুন আমি কয়েলটি কমপ্লিট করে দিয়েছি, এখানে জয়েন্ট দিয়ে দিয়েছি আমি। এখানে যে জয়েন্ট রয়েছিল দেখুন, এই কয়েলের এই রানিং কয়েলটি কাটা ছিল, এই রানিং কয়েল আমি জয়েন্ট দিয়ে দিয়েছি এবং এই পাশে যে স্টার্টিং কয়েল কাটা ছিল সেই স্টার্টিং কয়েলও আমি জয়েন্ট দিয়ে দিয়েছি। তারপর আমি পুরোটাই সেলাই করে দিয়েছি। এটা অনেক সময় সাপেক্ষ কাজ এবং অনেক ঝামেলার কাজ, এটা সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এখন আমি পুরোটা যখন কমপ্লিট করে নিয়েছি, এবার আমি আপনাদের মিটার দিয়ে টেস্ট করিয়ে দেখাবো। আমি মিটার ডাইরেক্ট টেস্ট মোডে রেখে দিলাম। এরপর কোনো কিছু করতে হবে না, জাস্ট ক্যাপাসিটরের যে দুইটা তার, সে দুইটা তারে ধরবেন। তাহলে দেখুন এখানে পাঁচশো ছিয়ানব্বই, কোনো কোনো মাল্টিমিটারে ছয়শো বা সাতশো পর্যন্ত রিডিং দিবে। আর যদি এরকম রিডিং দেয় তবে আপনার বুঝতে হবে আপনার কয়েলটি ঠিক আছে, কারণ এখানে স্টার্টিং এবং রানিং কয়েলের যোগফল এখানে রিডিং শো করে। এখানে ক্যাপাসিটরের যদি তারে ধরি আমরা, আর বাকি যে এ তারে রয়েছে, বাকি যে এখানে তার রয়েছে, এটা কালোটা হচ্ছে রানিং তার আর সাদাটা হচ্ছে কমন, লালটা হচ্ছে মিডিয়াম স্পিড। এখানে যখন ছিয়াত্তর ওহমস মান শো করছে, এখানে নীলটা হচ্ছে পঁচাত্তর ওহমস মান শো করছে, আর যেটা রানিং সেটা হচ্ছে তিনশো পঞ্চান্ন মান শো করছে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কয়েল কিভাবে ঠিক করতে হয়। এবার আমি সিরিজ টেস্ট লাইন দিয়ে দেখাবো, কারণ এখানে স্পার্ক করছিল আর কয়েলের সিরিজ লাইন বেশি জ্বলছিল, এটা এখন জ্বলছে কিনা সেটা আমি আপনাদের দেখাবো।
এবার আমি সিরিজ টেস্ট লাইন দিয়ে দুইটা প্রান্তে ধরছি। দেখুন এখানে একদম হালকা দেখুন এখানে একদম হালকা ফিলামেন্ট জ্বলছে। আমি যখন ক্যাপাসিটরের দুই তার ধরলাম ঠিক এরকমই জ্বলবে। একশো ওয়াটের সিরিজ লাইন দিয়ে যখন আপনি টেস্ট করবেন কোনো table fan, three speed fan, তখন এরকমই একদম আস্তে জ্বলবে, একদম শুধু ফিলামেন্টটুকু জ্বলবে। তবে বুঝতে হবে যে আপনার এই মোটরটি ঠিক আছে, মোটরের কয়েল। এবার আমি আপনাদের চালিয়ে দেখাবো। আমি ক্যাপাসিটর লাগিয়ে দিয়েছি এবং কয়েলটি ফিটিং করে দিয়েছি। এবার আমি আপনাদের লাইন দিয়ে দেখাবো। দেখুন ফ্যানটি একদম নর্মালের মধ্যে চলছে। এবার আমি এর টর্ক চেক করব। এর টর্ক ভালো আছে, নর্মাল যে টর্ক থাকা প্রয়োজন সেই টর্ক রয়েছে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন দেখে এবং বুঝতে পেরেছেন যে কিভাবে coil repair করতে হয় বা আমি করলাম। সুতরাং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।